দেখা করেছে যে আপনারা এখানে করতে পারবেন তো এই জটিলতা ওই আতঙ্ক নাই আমরা এই প্রতিবাদ মুক্ত বাংলাদেশে মতো একটা ফেলে ইফতার আজকে সমৃদ্ধ রয়েছি সেজন্য আমরা সুখে আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই মুক্তির ব্যবস্থা করে দিচ্ছি আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এই গণ অবস্থানের নিরাপ সকল শহীদদের আমরা সুস্থতা করছি আহত সকল আমাদের সহকর্মী এবং সহযোগিতা নেতৃবৃন্দরা আমরা জানি যে বাংলাদেশের অত্যন্ত একটা সংকটকালীন সময়ে যেখানে তরুণদের বড় একটা অংশ রাজনৈতিক বিমুখ ছিল সেই সময় কিন্তু আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলন

আমরা এখানে সমাজ হয়েছি আগামী বাংলাদেশে থেকে আমরা একই ভাবে বিনির্মাণ করতে পারি একসাথে কাজে কাজ করিয়ে চলতে পারি আমাদের সেই চিন্তা করা উচিত আজকের এই রাষ্ট্র সংস্কারের যে আমরা আলোচনা করছি বা রাষ্ট্র সংস্কার যে আওয়াজ হচ্ছে রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ জরুরি গণতান্ত্রিক উত্তরণে একটা নির্বাচন এই মুহূর্তে খুবই কত জরুরি হয়ে পড়েছে নির্বাচন নিয়ে নানান ধরনের সংকট

বাহিরে বাইরে আমাদের কিন্তু আলোচনা বছর